আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের কাছে আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখা শুরুতেই অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাব। তো আমার এখানে আজকে আমি রেসিপি নিব দেশি মুরগি। আমি যে কিছুদিন আগে খুলনা গিয়েছিলাম, আসার সময় ওখান থেকে একটি মোরগ নিয়ে আসছি। ওরা অনেক মোরগ পালে, হাঁস মোরগ। তো ওখান থেকে একটা মোরগ দেওয়া হলো আমাকে, আমরা খেয়ে আসছি। তো আমি যেহেতু আপত্তি করলাম মামার বাসার থেকে আসার সময়, উনি আমার হাজবেন্ডের জন্য এ মোরগটা দিয়ে দিল।
তোকে জবাই করে দিব, তোকে জবাই করে দিব, তোকে খেয়ে ফেলবো।
তো মুরগিটা পনেরো দিনের মতো পালছি, তো মনে থাকে না ওরে খাবার দেওয়ার জন্য, তাই এই জন্য কিন্তু আজকে জবাই করব।
তুই খাবি?
তো এ মুরগিটা আমি রান্না করব কি দিয়ে, ঝোল করব না, পাশাপাশি অন্য কিছু দিব, তো সেটাই আজকে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মিমিটার সাথে আমি মোরগ নিয়ে একটু দুষ্টামি করলাম, মজা করলাম একটু ভালো লাগার জন্য।
আইন জবাই করি, পাকের ঘরে করি, জবাই করি, এই জন্য আমার কামড়া।
তো মোরগটা কিন্তু ধরে জবাই করে দিব।
হ্যাঁ সরে।
জবাই করা হলো আমাদের কাজের লোক যে শিরিন আপা, উনি আর আমি জবাই করে দিয়ে দিলাম। এবার উপরের খোসা, উপরের যে পশম, এগুলা কিন্তু ফেলে দিব। খোসা, উপরে খোসা ফেলে দিয়ে এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু চুলার উপর কিন্তু দিয়ে আলগা যে পশম সেটা কিন্তু ফুরিয়ে দিয়েছি। যেহেতু উপরে যে চামড়াটা সেটাও নিয়েছি, দেশি মুরগের চামড়া আমি নিই, আমার কাছে ভালো লাগে। তো এটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। আর এখানে বাসায় ছিল একটু টক দই, টক দইটা কিন্তু ফ্রিজেতে রাখা হলো। তো ফ্রিজে থেকে নামিয়ে এটাকে আমি মোট মোট করে এটাকে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এখানে আর বাকি যে মশলা সেগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখানে আগে দিব রসুন পেস্ট, আদা পেস্ট, এক চা চামচের থেকে এক টেবিল চামচ করে দিয়ে দিব আমি রসুন পেস্ট, আদা পেস্টও এক টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে এটাকে আমি আগে কিছু সময় হাতে মেখে ম্যারিনেট করে নেব, নিয়ে এটাকে কিছু সময় রেখে দিব। তো ভালোভাবে আমি এগুলাকে মেখে নিচ্ছি।
যারা আমাকে, আমার যে আপুরা আছেন, ভাইয়ারা আছেন, আমাকে এ পর্যন্ত সাপোর্ট দিয়েছেন, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞতা আছি। তো এখানে স্বাদ বুঝে দিয়ে দিলাম হলুদ, ধনিয়া পাউডার, এগুলা দিয়েও আবারও আমি সব কিছু মশলা উপকরণ, জিরা গোলমরিচ পাউডার, গরম মশলা পাউডার সব কিছু একসঙ্গে দিয়ে এবার আমি আবারও কিছু সময় নিয়ে মেখে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে এবার আমি চুলায় চলে যাব। আর কি দিয়ে রান্না করব সেটা হলো চিমের বিচি। এগুলাকে আমি চুলায় ভেজে নিয়েছি, নিয়ে উপরের খোসা আমি এগুলাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে উপরের খোসা এমনি এমনি উঠে গেল। তো চুলার উপর আমি একটি ফ্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি পেঁয়াজগুলাকে নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজগুলাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে যে মাংসগুলাকে ম্যারিনেট করে রেখেছি সেগুলা কিন্তু তেল পেঁয়াজের মধ্যে দিয়ে এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে মিক্স করে নিব। মিক্স করে এবার ভালোভাবে কষিয়ে নিব কিছু সময় নিয়ে। যারা আমার ভিডিওগুলা দেখে আমাকে সাপোর্ট দিয়েছেন আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আর আমাকে যদি আপনারা কমেন্ট করেন প্লিজ, আমি এত আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো, আমার খুব ভালো লাগবে। আর আমি কিন্তু আপনাদেরকে অনেক অনেক মিস করব আর মিস করতেছি। তো যাই হোক, এখানে আমি মাংসগুলাকে কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে কালার আসবে মাংসের মধ্যে বেশ ভালো একটা কালার আসলে এখানে আমি মরিচ বাটা দিয়ে দিব। আমি মরিচ বাটা দিয়ে মুরগির মাংসটা রান্না করব, কালার দেখতে অনেক সুন্দর। আর এখানে দুইটা তেজপাতা কেটে কুটে দিয়ে দিব। দিয়ে এখানে শাহি মুরগির মাংসের মশলা দিব। এ মুরগির মাংসের মশলা আমি বাসায় করে নিয়েছি। আমার চ্যানেলে, এই চ্যানেলে কিছুদিন আগে আমি গরু, মোরগ সকল মুরগির মাংসের শাহি মশলা করে আমি দিয়ে দিলাম। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন বাসায় কিভাবে তৈরি করলাম। তো মাংসগুলাকে কিছু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে সিমের বিচি দিয়ে রান্না করে নিয়েছি। তার মাঝে কারেন্টটা চলে যাওয়ার কারণে আসলে দেখাইতে পারিনি। তো সব সি সিমের বিচি দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়ে তারপরে এই যে পরিবেশন করার জন্য আমি একটি বাটিতে নিয়েছি। সিমের বিচি আর দেশি মুরগির মাংস আমার খুব ফেভারিট একটি মাংসের।
দেশি মুরগি আর সিমের বিচি ভেজে রান্না করা এটা আমার অনেক প্রিয়, অনেক পছন্দের একটি তরকারি। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, এটাই কামনা। আল্লাহ হাফেজ।